আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল 4টে ডেজার্ট রেসিপি। আর প্রত্যেকটা ডেজার্টই খেতে অসম্ভব মজা হয় আর এগুলো দেখতেও অনেক সুন্দর লাগে।
ঈদ বলেন বা যে কোনো অকেশনে আপনারা এই ডেজার্টগুলো তৈরি করতে পারেন, খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি দেখি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব অ্যারাবিয়ান খুবই জনপ্রিয় একটা ডেজার্ট রেসিপি। এটা খেতে হয় অসাধারণ টেস্ট আর তৈরি করাটা একদমই সহজ। সামনে যেহেতু ঈদ চলে আসছে, তাই ভাবলাম এই ডেজার্টের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, যাতে এই স্পেশাল দিনে আপনারা এই ডেজার্টটা তৈরি করতে পারেন। তো চলুন রেসিপিটা দেখি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। এই সুজিটাকে একটু ভেজে নিব, একদম অল্প আঁচে এটাকে একটু ভেজে নিব। এই সুজির কালার যেন চেঞ্জ না হয়, ঠিক এরকম করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, চুলাটা অফ করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ, 1/4 কাপ চিনি। এগুলো দিয়ে এখন এই সুজির সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলাটা কিন্তু এ পর্যায়ে অফ আছে। চুলাটা অফ করে রেখে এগুলা মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এর মধ্যে একটা কালচে কালার চলে আসবে, তখন আর ডেজার্টটা দেখতে সুন্দর লাগবে না। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2.5 কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে পানিও দিতে পারেন, তবে সেই ক্ষেত্রে গুঁড়া দুধের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। এখন একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর 1 চিমটি দিয়ে দিচ্ছি লবণ আর হাফ চামচ দিয়ে দিচ্ছি গোলাপ জল। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো তারপর আমি চুলাটা ধরিয়ে এটাকে অনবরত নেড়েচেড়ে একটু রান্না করে নেব। দেখুন, এটা যখন ঠিক এরকম ঘনত্বের হয়ে আসবে তখন এটা চুলা থেকে নামিয়ে আমি এই ডেজার্টটা যে প্লেটে সেট করব, মানে বানাবো, সে প্লেটের মধ্যে সুজির এই মিশ্রণটা নিয়ে নিচ্ছি। তারপর একটা স্প্যাচুলা দিয়ে চারপাশে এভাবে একটু ছড়িয়ে দিব। এটা গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে তখন আর এই সুজির মিশ্রণটা সেট করা যাবে না, তাই গরম থাকা অবস্থায় সুন্দরভাবে এটাকে সেট করে নিতে হবে। এখন সুজির এই মিশ্রণটা আমি ঠান্ডা হতে দিব। আর এদিকে আমি শিরা তৈরি করে নিচ্ছি। নিয়েছি 1/4 কাপ চিনি, হাফ কাপ দিয়েছি পানি, একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। শিরাটা খুব বেশি জাল করে ঘন করে ফেলা যাবে না, দুই একটা বলক চলে আসলে নামিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলাপ জল, যাতে শিরা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো যখন এরকম বলক চলে আসবে 2-1 মিনিট রেখে তারপর শিরাটা একটা কাপের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এদিকে একটা বাটিতে আমি নিয়েছি হাফ কাপ ক্রিম আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখন এই ক্রিমটাকে বিট করে আমি ফোমে তৈরি করব। এই ক্রিমের মধ্যে আপনারা গুঁড়া দুধটা দিতে চেষ্টা করবেন। এটা দিলে কি হয়, ফোমটা আর গলে যায় না, অনেকটা টাইম শক্তই থাকে। তো এর মধ্যে আমি সামান্য একটু দিয়ে দিয়েছি অরেঞ্জ ফুড কালার, একটু কালার আসার জন্য। আপনারা চাইলে এটা সাদাও রাখতে পারেন।
আর একটু দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, এতে করে ক্রিমের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন হাই স্পিডে আমি এটাকে বিট করে নিব 5-6 মিনিটের মতো। দেখুন বিট করা হয়ে গেছে। এই ক্রিমটা কিন্তু একদম শক্ত, এই যে এরকম ঘোরালে কিন্তু এটা পড়ে যাচ্ছে না। তো ক্রিমটা পুরোপুরি রেডি। আর এদিকে সুজির যে মিশ্রণটা সেটাও কিন্তু একদম পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই এই সুজির যে মিশ্রণটা সেটাকে খুব ভালো করে ঠান্ডা করে তারপর কিন্তু ক্রিমটা দিতে হবে। যদি এটা একটু গরম থাকে আর আপনারা ক্রিমটা দেন তখন কিন্তু ক্রিমটা গলে যাবে, তখন আর এটা ভালো লাগবে না খেতে আর দেখতেও সুন্দর লাগবে না। তাই চেষ্টা করবেন ওই সুজির যে মিশ্রণটা সেটা খুব ভালো করে ঠান্ডা করে তারপর ক্রিমটা দিয়ে দিতে। তো আমি ক্রিমটা দিয়ে তারপর একটা স্প্যাচুলা দিয়ে চারপাশ থেকে একটু সমান করে দিচ্ছি। এটাতে একদম মসৃণভাবে সমান করতে হবে সেরকম না, সমান হলেই হয়েছে। তারপর এর উপরে আমি কিছু বাদাম আর চেরি দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম দিয়েছি আর দিয়ে দিচ্ছি চেরি। ব্যাস তৈরি হয়ে গেছে অসম্ভব মজার অ্যারাবিয়ান জনপ্রিয় ডেজার্ট লাইলি লুবনান। দেখলেন তো কত সহজেই এই অসম্ভব মজার ডেজার্টটা তৈরি করা যায়। এখন এটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই ডেজার্টটা আসলে তৈরি করাটা যেমন সহজ আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট। এটা আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো একটা স্প্যাচুলা দিয়ে আমি এক পাশ থেকে একটু তুলে দেখাচ্ছি। এখন একটা প্লেটে নিয়ে তারপর এর উপরে আমি এই যে শিরাটা তৈরি করেছি সেটা দিয়ে দিব। এতে করে কিন্তু এটা মানে কি বলবো অনেক মজা হয়। আপনারা এই সেম রেসিপি ফলো করে এটা যদি তৈরি করেন বাসায়, মানে এটা যেই খাবে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, বলবে যে এত টেস্ট, এটা কি তৈরি করেছে, মুখে দিলেই মিলিয়ে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের সামনে হাজির হয়েছি খুবই মজার একটা ডেজার্ট রেসিপি নিয়ে। আর এই ডেজার্টটা খেতে কিন্তু অসম্ভব মজা আর তৈরি করাটা একদমই সহজ। আর এই ডেজার্টটা আপনারা যে কোনো স্পেশাল দিনে তৈরি করতে পারেন। তো চলুন রেসিপিটা দেখি।
প্রথমেই একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে বাজার থেকে প্যাকেটের দুধ নিতে পারেন অথবা গরম পানিতে গুঁড়া দুধ মিশিয়ে তারপর নিতে পারেন, সমস্যা নেই। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ আর 1 চিমটি দিয়ে দিচ্ছি লবণ। এতে করে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। এখন একটা হ্যান্ড হুইক্স দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর চুলাটা ধরিয়ে দিচ্ছি। চুলাটা ধরিয়ে দিয়ে অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে, তখন আর এই ক্রিমটা মসৃণ হবে না, তাই অনবরত নাড়তে হবে। দেখুন নাড়তে নাড়তে কিন্তু এই ক্রিমটা ঘন হয়ে গেছে। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে তারপর আমি এটা অনবরত নেড়েচেড়ে এই ক্রিমটা তৈরি করে নেব। এটা হয়ে গেছে প্রায়, আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন চুলাটা অফ করে দিয়েছি। আমি একটা প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া, মানে নারিকেলের যে ভুসি আছে সেটা দিয়ে দিচ্ছি। এটা যে কোনো সুপার শপে অথবা বড় কোনো দোকানে আপনারা এটা পেয়ে যাবেন। প্রথমে ভুসিগুলো দিয়ে তারপর আমি এর মধ্যে যে ক্রিমটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। গরম থাকা অবস্থায় কিন্তু এই ক্রিমটা দিয়ে দিতে হবে, কারণ ঠান্ডা হলে এই ক্রিমটা শক্ত হয়ে যাবে, তখন আর সেট করা যাবে না। আমি সমান করে দিচ্ছি চামচ দিয়ে। হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি 0.75 কাপের মতো। এখন এই ক্রিমটাকে আমি বিট করে নিব। 3 থেকে 4 মিনিট আমি এটাকে বিট করব। যখন এটা ঠিক এ পর্যায়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিব হাফ চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, 3-4 ফোঁটা দিয়ে দিচ্ছি red food colour. Red food কালারটা এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এই ক্রিমটা একটু সময় নিয়ে বিট করতে হবে, মানে ক্রিমটা একদম যখন দেখবেন যে একটু শক্ত শক্ত হয়ে গেছে তখন বিট করা বন্ধ করতে হবে।
দেখুন এই ক্রিমটা ভিট করা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিরকম হবে। এই যে ঠিক এরকম হবে। এখন নিয়ে নিচ্ছি, আমি যে ক্রিমটা প্রথমে সেট করেছিলাম সেটা নিয়েছি। এর উপরে এখন আমি এই হুইপ ক্রিমটা দিয়ে দিব, দিয়ে একদম চারদিকে সমান করে দিয়ে দিব। আমি একটু বেশি করে ক্রিম দিচ্ছি কারণ আমার বাচ্চারা ক্রিমটা একটু পছন্দ করে বেশি, সেজন্য আমি একটু বেশি করে ক্রিম দিয়েছি। আপনারা এখানে আরও কম ক্রিমও দিতে পারেন। আবারও উপর থেকে আমি নারিকেলের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এখন আমি মাঝখান থেকে কেটে নিব। কেটে এটা রোলের মতো করে তৈরি করছি। আপনারা কিন্তু চাইলে এটা যে কোনো ডিজাইনে কেটে তারপর পরিবেশন করতে পারেন। আমি একটু রোলের মতো করে নিচ্ছি। একটু সাবধানে করতে হবে কারণ এটা একদমই নরম। দেখুন হয়ে গেছে। উপর থেকে একটু কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এটা দেখার সৌন্দর্যের জন্য। আর তাছাড়া এমনি তো কাজু বাদামটা খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি চেরি। দেখুন একটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, খুবই লোভনীয়, আর খেতে কিন্তু অনেক মজা, মানে মুখে দিলে মিলিয়ে যায়, খুবই ভালো লাগে। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন, ভালো লাগবে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। একটু কেটে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা পাউরুটির ডেজার্ট রেসিপি। আর এই ডেজার্টটা খেতে হয় অসম্ভব মজা, তৈরি করাটা খুব সহজ, খুব বেশি উপকরণ লাগে না, আর এটা একদমই সফট। তো চলুন রেসিপিটা দেখি। তো এই পাউরুটির ডেজার্ট তৈরি করার জন্য প্রথমে আমাকে তৈরি করতে হবে মালাই। তো আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। এখন এই দুধটাকে জ্বালিয়ে আমি হাফ লিটার করে নিব। আর এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার, আর দুধ দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ।
এখন এই কাস্টার্ডটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি একপাশে রেখে দিব। খুব ভালো করে নেড়েচেড়ে মিশাতে হবে। এটা আমি পরে ইউজ করব। ব্যাস হয়ে গেছে। আর এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন, বাড়িয়ে বা কমিয়ে। তো দুধটাকে খুব ভালো করে জাল করে নিচ্ছি। এ পর্যায়ে দুধটা অনেকটাই ঘন হয়েছে। আমি আরো কিছুক্ষণ জাল করে নিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কনডেন্স মিল্ক। এখানে কনডেন্স মিল্কটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি স্বাদ বৃদ্ধির জন্য দিয়েছি। এটা দিলে টেস্টটা অনেক ভালো আসে, তাই দিয়েছি। এটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ নেড়েচেড়ে খুব ভালো করে জাল করে নিয়েছি। তো দুধটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমি দিয়ে দেব সেই কাস্টার্ডের মিশ্রণ। আর এটা দেওয়ার আগে অবশ্যই ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, কারণ কাস্টার্ড কিন্তু তলানিতে জমে থাকে। আর এই কাস্টার্ডটা দেওয়ার সাথে সাথে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। কাস্টার্ড মিশিয়ে আর খুব বেশি জাল করতে হবে না, একটা দুইটা বলক চলে আসলে আমি চুলাটা অফ করে দিব। আর আপনাদেরকে দেখাচ্ছি, এটা ঠিক এরকম থাকবে, খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু মালাই আর ব্রেডের ভিতরে ঢুকতে পারবে না। তাই এটা একটু লিকুইড থাকবে। তো আমি এ পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি, কারণ এটা ঠান্ডা হলে আরো একটু জমে যাবে। আর আমি এই ঘন যে দুধটা সেটা থেকে কিছুটা দুধ নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। একটু নেড়েচেড়ে মিশিয়ে আমি এখানে একটা ঘন মালাই তৈরি করে নিচ্ছি। এটা এক পাশে রেখে আমি এখানে নিয়েছি কিছু ব্রেড। এখন এই ব্রেডের যে সাইডের ব্রাউন অংশটা আছে সেটা আমি কেটে নিব। চারপাশ থেকে কেটে নিয়েছি। এখন আমি যে ঘন মালাইটা তৈরি করেছি সে মালাইটা একটা চামচ দিয়ে ব্রেডের গায়ে লাগিয়ে দিব। আমি দুইটা ব্রেডের মধ্যে লাগিয়ে নিচ্ছি।
এখন এই দুইটা ব্রেড একসাথে করে আমি কোনাকুনি করে কেটে নিব, স্যান্ডউইচের মতো করে কিছুটা। এগুলা দেখতে কিন্তু কিছুটা স্যান্ডউইচের মতো মনে হচ্ছে। তো আমি এগুলা আরো একবার এরকম কোনাকুনি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে শুধু মাঝখান থেকে কেটে নিলে পারেন। আর আমি এগুলাকে চার ভাগে ভাগ করে নিচ্ছি এরকম কোনাকুনি করে। এভাবে আমি সবগুলা ব্রেড কেটে নিব। আমি একটা কাঁচের মোল্ড নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি যে ব্রেডগুলো কেটেছি সেগুলো দিয়ে দিব। ব্যাস হয়ে গেছে। আর এই ব্রেডগুলো দিয়ে তারপর এর উপরে দিয়ে দিচ্ছি মালাই। আমি যে মালাইটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিব। এভাবে ব্রেডের উপরে মালাইটা দিয়ে দিতে হবে। এখন এই ব্রেডের উপরে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি গার্নিশের জন্য, এটা দেখার সৌন্দর্য। এখন একটা ব্রেডের পিস আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই ব্রেডগুলা মালাইটাকে শুষে নিয়ে একদম সফট হয়ে গেছে আর ভিতরটা একদম মালাই দিয়ে ভরপুর। খেতে কিন্তু অনেক মজা, মুখে দিলেই মিলিয়ে যায়। আর এই ডেজার্টটা তৈরি করে আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে তারপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। এটা খেতে কিন্তু অনেক মজা হয়। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা এরকম ডেজার্ট খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের সামনে হাজির হয়েছি খুবই মজার একটা ডেজার্ট রেসিপি নিয়ে। আমার আজকের ডেজার্ট হচ্ছে স্নোবল ডেজার্ট। এটা খেতে কিন্তু অসম্ভব মজা, মানে মুখে দিলে মিলিয়ে যায়। আপনারা যে কোনো স্পেশাল দিনে এই ডেজার্টটা তৈরি করতে পারেন। তো চলুন রেসিপিটা দেখি। প্রথমেই এখানে আমি নিয়ে নিচ্ছি দুইটা ডিমের কুসুম, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখন সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করব।
খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে দলা দলা না থাকে। দেখুন মেশানো হয়ে গেছে, এটা এক পাশে রেখে দিচ্ছি। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2টা ডিমের সাদা অংশ আর 2 টেবিল চামচ নিয়েছি চিনি। এখন এই সাদা অংশটাকে ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নিব। আপনাদের কাছে হ্যান্ড উইক্স থাকলে আপনারা সেটা দিয়ে বিট করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। একটু একটু করে চিনি দিব আর বিট করব, একসাথে চিনিটা দেওয়া যাবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে আমি 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়েছি, দিয়ে আবারও খুব ভালো করে বিট করে নেব। আপনারা অন্য যে কোনো ফ্লেভারের এসেন্স এখানে ব্যবহার করতে পারেন। ফোমটা বিট করা হয়ে গেছে, এরকম শক্ত শক্ত করে ফোমটা বিট করে নিতে হবে। এখন এই ফোমটা একপাশে রেখে আমি চুলাতে যে কর্নফ্লাওয়ার আর কাস্টার্ডের ব্যাটার তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ লিটার গরুর দুধ। তবে দুধটা আগে থেকে জাল করে নিতে হবে খুব ভালো করে, তারপর এখানে দিয়ে দিতে হবে। চুলাটা কিন্তু আমি এখনো জ্বালাইনি, দুধটা ভালো করে মিশিয়ে তারপর চুলাটা অন করে দিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি আর 1 চিমটি দিয়ে দিচ্ছি লবণ। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে দিবেন। তারপর অনবরত নাড়তে হবে যাতে দলা পেকে না যায়। যখনই এর মধ্যে একটু বলক চলে আসবে তখন আমি যে ফোমটা তৈরি করেছিলাম সেটা একটা টেবিল চামচ দিয়ে একটু একটু সমান করে নিয়ে তারপর এভাবে দিয়ে দিতে হবে গোল গোল করে। এ পর্যায়ে কিন্তু চুলাটা একদমই লোতে থাকবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। এভাবে আমি স্নোবলগুলো বানিয়ে নিব। এক পাশ যখন কিছুটা হয়ে আসবে তখন এভাবে উল্টে দিতে হবে খুব সাবধানে। এগুলা কিন্তু খুবই নরম, মানে ভেঙে যায় একটু টাচ লাগলে, তাই খুব সাবধানে কাজটা করতে হবে। যখনই এরকম একটা বলক চলে আসবে সে পর্যায়ে এটা নামিয়ে নিতে হবে। আর দেখুন স্নোবলগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তাছাড়া স্নোবলগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না। আমি একটা সার্ভিং ডিশে এগুলো নামিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি কিছু ফ্রুট অ্যাড করব। দিয়ে দিচ্ছি আনার, এখন দিয়ে দিচ্ছি কিছু চেরি, দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম। এখানে আমি পেস্তা বাদাম গুঁড়ো করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। ব্যাস হয়ে গেছে। আপনারা এখানে অন্য যে কোনো ফ্রুট অ্যাড করতে পারেন, যেমন কলা, আঙ্গুর অথবা আপেল, মানে যে কোনো ফ্রুট দিয়ে সাজাতে পারেন।
একটা স্নোবল আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এটা কিন্তু একদমই সফট, মানে মুখে দিলেই নাই হয়ে যায়। আর এটা খেতে অসম্ভব মজা। আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।